নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাইকে আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে বুঝতে পারছো আজকে যে রেসিপিটা সেটা খুবই ফেমাস একটা রেসিপি, যেটা হচ্ছে Maggi recipe. এটা হচ্ছে ভেজ আটা নুডলস। তো আটা নুডলসটা নিয়ে এসেছি বাজার থেকে। এগুলো খাওয়াই হয় না প্রায়, খুবই কম, তবে এগুলো কম বেশি সবাই রান্না করতে জানে এবং খায়ও, এবং ভীষণ টেস্টি, বাচ্চা বড় সবার একটা প্রিয় জিনিস, যেটা হচ্ছে চটজলদি একদম রেসিপি যাকে বলে। তো আমিও সেভাবে এটাকে আজকে বানাচ্ছি এবং তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি এখানে প্রথমে জলটা দিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে, একটা জায়গায় নিয়েছি জলে। এবার আমি জলটা যেই ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, আর সেই ম্যাগিটা এই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে ফুটিয়ে নেওয়ার পরে এটা সামান্য নরম হয়ে যাবে। সামান্য মানে একদম যেমন নরম হয়, এটা 2 মিনিট সময় লাগে, খুব বেশি সময় লাগেও না, একদম ঝটপট রেডি হয়ে যায়। তো জলের মধ্যে এভাবে আমি দিয়ে এটাকে একটু নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো নুডলস ম্যাগি যা খুশি বলতে পারো, তবে চাউমিনটা একটু আলাদা, আর নুডলসটা বা ম্যাগিটা হচ্ছে এরকম। তো সবাই খেয়েছো, সবাই জানো কম বেশি। আর আমি যেভাবে রান্না করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি এভাবেই ঝটপট রেডি করছি এটাকে, একদম বাচ্চাদের বড়দের সবার জন্য একটা ভালো টিফিন রেসিপি বলতে পারো। তবে কতটা হেলদি সেটা নিয়ে কনফিউশন তো অবশ্যই আছে, থাকবে, কিন্তু মাঝে সাঝে আমার মনে হয় কখনো সখনো একটু আধটু খাওয়াই যায়। তো যাই হোক, এবার এখানে দেখো এই ম্যাগিটার ভিতরে না এরকম দুটো প্যাকেট দেওয়া আছে, মশলা আর একটু গোটা মটর এরকম দেওয়া আছে। তো ওইটা ম্যাগিটা আমার যেহেতু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি, এবং তারপরে এই যে প্যাকেট থেকে যে মশলাটা বেরোলো সেটা এবার এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই ম্যাগিটার মধ্যে আগে থেকে আমি একটু নুন দিয়ে রেখেছি, একটু সিদ্ধ করার সময় হালকা করে নুন দেবে। তারপরে এই যে সামান্য পরিমাণে আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা দেওয়ার পরে খুব একটা কালার আসেনি, তার জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে চামচ দিয়ে এটাকে নেড়ে নিয়ে এই যে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে দেখো জিনিসটা ঠিক এরকম দেখতে হয়েছে। এবার এটাকে আমি একটা জায়গায় তুলে নেব। দেখেই জিভে জল আসছে এরকম। চাউমিন ম্যাগি এমনিতেই একটা লোভনীয় খাবার। এবার এই জায়গাটায় আমি এটাকে ঢেলে নিচ্ছি।
ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে সস মেশাবো। টমেটো কেচাপ যেটা আছে কিষানের, সেটা এর মধ্যে মিশিয়ে তারপর ঝটপট এটাকে খেয়ে নেওয়া হবে। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো আশা করছি খুব ভালো লেগেছে, কমেন্টে জানাবে। এবং যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আবারও আমি নতুন কোনো রেসিপির সাথে হাজির হব। আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি এখানে একটা কিষানের ছোটো সসের প্যাকেট নিয়ে নিয়েছি এবং সেটাই এভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে খেয়ে নেবো। তো এটাই হচ্ছে আজকের আমার সকালের ব্রেকফাস্ট। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।